একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এই অঙ্কটা কৃষি কর্মকর্তা 2019 সালে আসছে। তা আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 ভাগ 4 স্কোয়ার। তো আমরা লিখি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 ভাগ 4 স্কোয়ার। তো √3 ভাগ 4 গুণ এই যে স্কোয়ার, এই যে 16 মিটার, 16-র ওপর স্কোয়ার, √3 ভাগ 4 গুণ, যদি আমরা দুইটা 16 গুণ করি, যেমন 16 গুণন 16, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে 256। তাহলে এখানে হবে 256। এখন আমরা 4 দিয়ে 256 কাটাকাটি করব। 4 দিয়ে যদি 256 কাটাকাটি করি তাহলে 4 64 256, আচ্ছা গুণ করে দেখি, 64 গুণন 4, 4 4 16, 6 হাতে থাকে হলো 1, 4 6 24, 24 আর 1 25। তাহলে আমাদের এখানে ঠিক আছে 256। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি 64 √3। এখন যদি আমরা এই দুটা গুণ করি, এই দুটা গুণ করলে আমাদের আসবে 110.85 বর্গ মিটার। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই দুটো গুণ করে 110 কিভাবে আসলো? আমাদের একটা বিষয় আমরা সবাই জানি বা আমাদের মনে রাখতে হবে, √3-র মান কত? √3-র মান দিয়ে যদি আমরা 64 গুণ করি তাহলে আমরা 110 পাবো। তো √3-র মান হচ্ছে 1.73 বা 1732। আমাদের 2 লাগবে না, আমরা এটা যদি 64 গুণ করি তাহলে আমাদের এই 110 আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।